নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি দেখাবো নেমন্তন্ন বাড়িতে মাছের মাথা দিয়ে puisak ছ্যাঁচড়া কেন এত টেস্টি হয়, তারই রেসিপি আমি আমার বন্ধুদের মধ্যে শেয়ার করব। ভোজবাড়িতে যতই ভালো ভালো খাবার খাও না কেন, দুপুরবেলার পাতে সেই ছ্যাঁচড়ার রেসিপি যেন অমৃত সমান মনে হয়। আর সেই ছ্যাঁচড়া কিছুই নয়, মাছের মাথা দিয়ে কয়েকটা সবজি দিয়ে ডাঁটা বা puisak দিয়ে তৈরি করা হয়। এখানে তেমনই আমি কিছু puisak ডাঁটা নিয়ে নিয়েছি। দেখো, এই puisak আগাগুলো আমি নিয়ে নিয়েছি। এগুলো দিয়েই তৈরি করব আমি অমন সুস্বাদু একটি রেসিপি। প্রথমে আমি কাটাটা একটু দেখিয়ে দিই, যারা নতুন বন্ধু, যারা নতুন রান্না করছো তারা একটু দেখে নিও। দেখলে মনে হবে যেন ঝোপঝাড়, কিন্তু খেতে খুবই টেস্টি হয়। পাতাগুলো এরকম করে আলাদা করে প্রথমে নেব। এগুলো আলাদা করে নিয়ে ডাঁটাটাকে টুকরো টুকরো করে আঙুল সমান কেটে নিলেই হবে। আঁশ ফেলতেও পারো বা নাও ফেলতে পারো। অল্প একটু আঁশ দুপাশ থেকে তুলে নিতে পারো। এরকমভাবে হালকা করে আঁশ তুলে আঙুল সমান করে কেটে ডাঁটাগুলো আর পাতাটা কুচিয়ে নিতে হবে। এইভাবে আসছি তোমাদের সামনে পুরো সবজিটাই কেটে। এখানে আমি একটা মাথা নিয়ে নিয়েছি, মাছের মাথা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাছের মাথার কোনো রেসিপি করতে হলে আমি ফুলকোগুলোকে ফেলে দিই, কারণ ওটাতে না প্রচুর নোংরা থাকে। কিন্তু অনুষ্ঠান বাড়িতে ওরকম ফুলকো টুলকো সমেতই রান্না করা হয়, তাই মনে হয় টেস্টটা যেন আরও বেশি বেড়ে যায়। মাছের মাথা দুটোতে আমি নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো মেখে নিলাম, কারণ মাছের মাথা একটু আষ্টানি ভাব থাকে, তাই সেটা দূর করার জন্যে একটু লঙ্কার গুঁড়ো মেখে নিলাম। এইভাবে আমি নুন হলুদ মেখে মাছের মাথাটাকে একটু রেখে দিলাম। আর এই ছ্যাঁচড়া করার জন্যে আমি কতগুলো সবজি নেব, সেই সবজিগুলোও আমি এখানে কেটে নিয়েছি, কেটে খুব ভালো করে ধুয়েও নিয়েছি। এই সবজিগুলোর মধ্যে আছে দেখো বেগুন, কুমড়ো, আলু, গাজর, শিম আর কয়েকটা কাঁচা লঙ্কাও নিয়েছি। এই রান্নায় আমি ব্যবহার করব।
পুঁই ডাঁটাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, শাক আর ডাঁটাগুলো একটু আলাদা করে রেখেছি, কারণ এটা রান্নার জন্য দুটো দুভাবে ব্যবহার করতে হবে। গ্যাস জ্বালিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি সর্ষের তেল। প্রথমেই মাথা দুটোকে ভালো করে ভেজে নেব। মাছের মাথা দিয়ে যে কোনো রান্নাই করা হোক না কেন, মাছের মাথাকে খুব ভালো করে ভেজে না নিলে তার একটা কেমন আষ্টে গন্ধ হয়। সেই কারণে মাছের মাথা খুব ভালো করে ভেজে নিতে হবে। আমিও মাছের মাথা টুকরো দুটো খুব ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। দেখো আমি মাছের মাথা দুটো খুব লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছের মাথা দুটো তুলে রেখে দেবো। যে তেল রইল সেই তেলেই আমার রান্না হয়ে যাবে, আর তেল কোনো আমি ব্যবহার করব না। এর মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়ে দিলাম অল্প পরিমাণে পাঁচফোড়ন। এবার একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু নরম করে নেব। দেখো পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে নাড়তে নাড়তে। এবার যে সকল সবজি আমি কেটে ধুয়ে নিয়েছি সেই সবজিগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে দিলাম কয়েকটি কাঁচা লঙ্কা, আলুর টুকরোগুলো। আলুটা যেহেতু শক্ত থাকে তাই একে একটু 2 মিনিট নেড়ে চেড়ে নরম করে নেব। তারপর দিয়ে দেবো গাজর, কুমড়ো, শিম, বেগুন। এগুলো পরপর দিয়ে দিলাম। তোমরা বেগুনটাকে আলাদা করে আগে থেকে ভেজেও নিতে পারো। আমি আর আলাদা করে ভাজিনি, একই সাথে সব সবজিগুলো মিশিয়ে দিয়েছি। এবং পুঁইয়ের যে ডাঁটাগুলো, সেই ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম। ডাঁটাগুলো দিয়ে তরকারির সাথে একই সাথে নেড়ে নেব। এতে ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই সকল সবজিগুলো একটু মজে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন আর কিছুটা হলুদ। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। আর তাতে কী হবে, নুন দেওয়ার ফলে সবজিগুলো অনেকটাই নরম হয়ে যাবে আর বসে যাবে। এইভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ হতে দেব। তবে কোনোভাবেই গ্যাসটা বাড়িয়ে দিলে কিন্তু হবে না। আমি একটু ঢেকে দেব। 2 মিনিট ঢেকে ঢাকনা তুললেই অনেকটাই জল বেরোবে আর সবজিগুলো আস্তে আস্তে করে এরকমভাবে মজে যাবে।
এখন যদি কিছুটা জল দিয়ে দেওয়া হয় তাহলে সবজিটা সেদ্ধ হয়ে যাবে ঠিকই, কিন্তু এর টেস্ট নষ্ট হয়ে যাবে। আর অনুষ্ঠান বাড়িতে অনেকটা সবজি থাকে, তাদের কোনো জল ব্যবহারই করতে হয় না। এখানে আমি 2 চামচ মতো আদা রসুনের পেস্ট ব্যবহার করলাম। এই সবজি কষাতে কষাতেই আমার এই আদা রসুনটা একেবারে মিশে যাবে আর ভাজাও হয়ে যাবে। 1 চামচ মতো দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এই ঝাল লঙ্কাটা তোমরা যদি মনে করো দেবে না তাহলে নাও দিতে পারো, কাঁচা লঙ্কার ঝালেই এটা খুবই ভালো হবে। আমি একটু মাছের মাথা দিয়ে তৈরি করছি বলে একটু তরকারিটা রিচ না করলে খেতে খুব একটা ভালো লাগবে না, তাই আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। আবার খুব ভালো করে কিছুক্ষণ আমি এটাকে রান্না হতে দেব। তারপর আদা রসুনটা একটু ভাজা হলে আবার ঢেকে দেব। এইরকমভাবে ঢেকে ঢেকে এটা করলে দেখো মজেও গেছে আর সবজিগুলোও নরম হয়ে যাবে। আমি কোনো জল ব্যবহার করব না, এইভাবেই রান্নাটা করব। এবার যে পাতাগুলো কুচিয়ে রেখেছিলাম সেই পাতাগুলো এবার দিয়ে দিলাম। পাতাগুলো পরের দিকে দিলে পাতাগুলো থাকবে সবজিটার মধ্যে, দেখতে সুন্দর লাগবে আর একেবারে মিশে গলে যাবে না। পাতাগুলো দিয়েও আবার নেড়ে চেড়ে দিলাম। আমার ডাঁটাটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আমি দেখলাম। এবার মাথা দুটো দিয়ে দিলাম। মাথা দুটো দিয়ে 1 চামচ মতো দিয়ে দিলাম জিরের গুঁড়ো। আমি এখানে শুকনো খোলায় টেলে নেওয়া ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করেছি। এটা আমার রান্নার জন্য করাই থাকে, এই রান্নায় আমি এই ভাজা গুঁড়োটাই ব্যবহার করলাম। আর কোনো মশলাই এখানে দিতে লাগবে না, যেহেতু আদা রসুন পেঁয়াজ ব্যবহার করেছি, আর বেশি মশলা দিয়ে এটা করতেও লাগে না। এবার মাথাটা ভেঙে দিলাম, ভেঙে সবজির সাথে মিশিয়ে দিচ্ছি। এখন আমি আবার এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে আবার কিছুটা মজিয়ে নেব। দেখো পুরোই একদম মজে গেছে। আর এরকমভাবে প্রায় 10 মিনিট মতো এই সবজিটা করলে মাথাগুলো সেদ্ধও হয়ে যাবে, সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে। আর তোমরা যদি মনে করো অল্প জল দেবে তাহলে দিয়ে সবজিগুলো সেদ্ধও করে নিতে পারো, কিন্তু আমার একদম সবজি সেদ্ধ হয়ে গেছে, পুরো নরম হয়ে গেছে, ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, অন্য সবজিগুলোও একদম হয়ে গেছে, আর আটো সাটো ভাবও হয়ে গেছে সবজির। আমি আবার ঢেকে দিলাম একটু।
এইরকমভাবে ঢেকে ঢেকে যদি এই সবজিটা করো তাহলে এর স্বাদই দুর্দান্ত হবে। আর অনুষ্ঠান বাড়িতে অনেকটা হয় বলে ওদের ঢাকতেও হয় না, এমনিতেই মিলেমিশে যায়, কিন্তু প্রসেসটা একই রকম। দেখো অত বড় বড় আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু ব্যবহার করব অল্প সামান্য পরিমাণে চিনি। অল্প পরিমাণেই চিনিটা দেব। এইরকম ঘাটা তরকারি panchmisali একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। মিষ্টিটা ভালো করে মিশিয়ে নেব তরকারির মধ্যে, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে এই রান্না। এবার আমি সার্ভ করে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর এবং আঠালো মতো এই সবজি হয়েছে। এইরকমভাবে একবার বাড়িতে তোমরাও করো, বা অনেকেই হয়তো করে থাকো। ছুটির দিনের পাতে এইরকম ছ্যাঁচড়া কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছে এখনও সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। আজ তাহলে আসি এই পর্যন্তই।